দর্শক, অবশেষে ঘটনাটা ঘটতে শুরু করেই দিল। তাসনিম জারা এনসিপির নেত্রী, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক, তিনি এনসিপি থেকে পদত্যাগ করে ফেলেছেন। পদত্যাগ যখন করছেন তখন প্রশ্ন উঠেছে যে আগামী নির্বাচনে তাহলে কি হবে এবং নির্বাচনে অংশ নেওয়ার জন্য যে ক্রাউড ফান্ডিং নিলেন, বিকাশ ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে মানুষের কাছ থেকে টাকা নিলেন, সেই টাকারই বা কি হবে, তাহলে কি তিনি মানুষকে ধোকা দিলেন? এই প্রশ্নগুলো সামনে এসে যাচ্ছে। এনসিপি থেকে তাসনিম জারার এই খবর, মানে পদত্যাগের খবরটা মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে। কিছুক্ষণ আগে এই ঘটনাটা ঘটেছে। খবরটা নিশ্চিত করছে বেশ কিছু গণমাধ্যম এবং তিনি নির্বাচন নিয়ে কি ভাবছেন, যে টাকা তুলেছেন সেই টাকা নিয়ে কি ভাবছেন, এনসিপি থেকে কেন পদত্যাগ করলেন, চলুন একটু জেনে দেখি। আর কে কে এই সারিতে দাঁড়িয়ে যাবেন পদত্যাগের সারিতে, সেটাও একটা মুখ্য বিষয়। যখন তখন এই আলোচনাটা করে বোঝার চেষ্টা করব কি হচ্ছে এনসিপিতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, গ্রামে একটা প্রবাদ আছে, বাঁশের চাইতে কঞ্চি যখন বড় হয়ে যায় তখন সেই কঞ্চি মানুষের জন্য বিরক্তির কারণ হয় এবং অনেকেই মনে করে যে বাঁশঝাড়ে এত বড় বড় কঞ্চি থাকার কোনো প্রয়োজন নেই, কারণ সেই কঞ্চিরা ভাবতে শুরু করে যে তারা বাঁশের চাইতে অনেক বড়। এই সাধারণ প্রবাদটা কখনো কখনো রাজনীতির মাঠেও প্রযোজ্য হয় বোধহয়। সদ্য ভূমিষ্ঠ হওয়া একটি রাজনৈতিক দল, কিন্তু সদ্য ভূমিষ্ঠ হওয়া রাজনৈতিক দলের মতো আচরণ তাদেরকে কখনোই আমরা করতে দেখিনি। তারা অনেক বেশি ম্যাচিউর দাবি করেছিল নিজেদেরকে, কিন্তু ম্যাচিউর দাবি করে কর্মকাণ্ডের বেলাতে গিয়ে সব যেন তালগোল পাকিয়ে ফেলেছে। নির্বাচন যখন একেবারে হাতের নাগালে, নাকের ডগায়, ঠিক সেই সময় এলোমেলো হয়ে যাচ্ছে এনসিপির রাজনীতি। বিশেষ করে তারেক রহমানের দেশে ফেরাটা সব কিছুই যেন এলোমেলো করে দিচ্ছে। আমরা গতকালকেই জানিয়েছিলাম এনসিপিতে বড় ভাঙন শুরু হবে এবং সেই ভাঙনটা আজকেই শুরু হয়ে গেল। তাসনিম জারা প্রথম ব্যক্তি, প্রথম না দ্বিতীয় ব্যক্তি, এর আগে যুগ্ম আহ্বায়ক একজন পদত্যাগ করেছেন একদিন আগেই, কিন্তু ঘোষণা দেওয়ার পরে তাসনিম জারা প্রথম ব্যক্তি যিনি পদত্যাগ করলেন। এরপরে হয়তো একের পর এক এই খবরগুলো আসতে থাকবে। তাসনিম জারার ব্যাপারটা প্রথমে নিশ্চিত করছে খবরের কাগজ, তাদের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে এনসিপি থেকে পদত্যাগ করেছেন তাসনিম জারা। তারা তাদের খবরে বলছে যে পদত্যাগ করেছেন এই নেত্রী। পদত্যাগ করে তিনি এনসিপির দলীয় গ্রুপে লিখেছেন, প্রিয় সহযোদ্ধাগণ, আমি দল থেকে পদত্যাগ করেছি। গত দেড় বছরে আপনাদের থেকে অনেক কিছু শিখেছি, সেজন্য আন্তরিক কৃতজ্ঞতা। কিন্তু দল গঠন কিন্তু দেড় বছর হয়নি। দল গঠনের মানে সময় মাত্র দশ মাসও পোজেনি, এখনও দুই দুই দিন বাকি আছে দশ মাস পূর্তিতে। দশ মাস দশ দিন এক একটি শিশুর মানে জন্ম হতে সময় লাগে, কিন্তু সেই যে মানে সেন্সিটিভ পিরিয়ড শিশুর জন্মকালীন সময়ে যখন এনসিপি ভালো ভালো শিশু প্রসব করবে, ঠিক সেই সময় যদি শিশু মৃত্যুর ঘটনা ঘটে তাহলে দলের জন্য খুব বাজে পরিস্থিতি তৈরি হবে। তিনি আপনাদের জন্য শুভকামনা রইল এমনটা গ্রুপে লিখেছেন। তাসনিম জারা তার অফিসিয়াল ফেসবুক পেজে লিখেছেন, প্রিয় খিলগাঁও সবুজবাগবাসী, আমি আপনাদের ঘরের মেয়ে। খিলগাঁওয়ে আমার জন্ম, বেড়ে ওঠা। আমার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে আমার এলাকার মানুষের, দেশের সেবা করব। তবে বাস্তবিক প্রেক্ষাপটের কারণে আমি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছি। আমি আপনাদের এবং দেশের মানুষকে ওয়াদা করেছিলাম যে আপনাদের জন্য নতুন এবং রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার জন্য আমি লড়াই করব। পরিস্থিতি যাই হোক না কেন আমি আমার ওয়াদা রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ। তাই আমি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা নয় আসন থেকে নির্বাচন করব। এই খবর যখন খবরের কাগজ দিচ্ছে তখন আমরা দেখছি যে ডেইলি স্টার ডেইলি স্টার শিরোনাম করেছে একটু ভিন্ন। ডেইলি স্টারের শিরোনামটা দেখে নিন। তারা বলছে, এনসিপি থেকে পদত্যাগ করে স্বতন্ত্র প্রার্থী হওয়ার ঘোষণা তাসনিম জারার। খবরের কাগজ প্রথম এই খবরটা দিয়েছিল, তারপরে সমস্ত গণমাধ্যমে খবরটা দিতে শুরু করেছে তার ফেসবুক পোস্ট দেওয়ার পরে। খবরের কাগজ প্রথম উদ্ধৃত করে এনসিপির যে নিজস্ব গ্রুপ রয়েছে সেই গ্রুপে লেখালেখি হয়েছিল, সেখানেই তাসনিম জারা প্রথম জানিয়েছিলেন তিনি পদত্যাগ করবেন। ডেইলি স্টার আরও একটা ব্যাপার জানিয়েছে, সেটা হচ্ছে যে নির্বাচনের জন্য যে টাকা তিনি তুলেছেন সেই টাকা ফেরত দেওয়ারও অঙ্গীকার করেছেন। কিন্তু এতজন এত কোথায় থেকে কে কিভাবে টাকা দিয়েছে সেই হিসাব রাখা কিভাবে সম্ভব, কিভাবে সেই টাকা ফেরত দেওয়া সম্ভব, এটা একটা বড় প্রশ্ন। নাকি তিনি যখন স্বতন্ত্র নির্বাচন করবেন তখন বলবেন আমি তো নির্বাচন করছি, আপনাদের সেই টাকা দিয়েই আমি নির্বাচন করব। দর্শক, তাসনিম জারা যখন পদত্যাগ করলেন তখন আপনার কি মনে হয় অপেক্ষায় আর কারা? তাসনিম জারা কিন্তু একটা বড় ফ্যাক্ট, এনসিপির নারী উইংসের সবথেকে বড় তারকা তাসনিম জারা। তাসনিম জারা বৈষম্যবিরোধী আন্দোলনের সঙ্গে ওইভাবে ফিজিক্যালি ওতপ্রোতভাবে জড়িত ছিল না, কিন্তু এনসিপি গঠনের প্রাককালে আমরা তাকে এনসিপিতে দেখেছি। বৈষম্যবিরোধী আন্দোলনের সম্মুখ সারিতে তাকে দেখা না গেলেও এনসিপির রাজনীতিতে তিনি যুক্ত হয়েছিলেন এবং এক বুক আশা নিয়ে বিদেশের মানে কি বলবো নিশ্চিত জীবন বিসর্জন দিয়ে তিনি দেশে এসে রাজনীতি করতে চেয়েছিলেন, ভালো রাজনীতি করতে চেয়েছিলেন। কিন্তু যখন তিনি দেখছেন যে এনসিপি জামাতের সঙ্গে জোট করছে, যেটা তিনি সহ এনসিপির নারী নেত্রীরা কেউই মেনে নিতে পারেননি। এই খবর আমরা গতকালকেই জানিয়েছি। অন্তত ছয়জন নারী নেত্রী, শীর্ষ নারী নেত্রী সবাই জানিয়ে দিয়েছে জামাতের সঙ্গে জোট করলে তারা কেউই থাকবে না। যদিও এখন পর্যন্ত জামাতের সঙ্গে আনুষ্ঠানিক জোটের ঘোষণা হয়নি, তবে সিদ্ধান্ত হয়ে গেছে, ঘোষণাটা হয়তো আজকে হয়ে যেতেও পারে। দর্শক, এই মুহূর্তে আপনার ভাবনা কি? আপনি কি ভাবছেন, এনসিপির রাজনীতি কি গোড়াতেই তাহলে শেষ হয়ে গেল, যেটা রিফাত রশিদ কিংবা আব্দুল কাদেররা ফেসবুক পোস্টে আশঙ্কা করেছিলেন? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।